গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sagorika simple লাইফে তোমাদের আরও একবার welcome. তোমরা কেমন আছো অবশ্যই আমাকে জানিও। আমি কিন্তু ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো আজকে দেখতেই পাচ্ছ আমি এখানে পটল পটল আলু টমেটো নিয়েছি। তো গ্যাসে কড়াইটি দিয়ে দিয়েছি, গ্যাসটিও ধরে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এবার আলুগুলো একে একে সব আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো সব একে একে আমি এইভাবেই দিয়ে দেব আর ভালো করে আলুটা আমি ভেজে নেব। ভালো করে এবার একটু নাড়িয়ে নিচ্ছি আলুগুলো তেলের সঙ্গে। একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার ভালো করে একটু মিক্স করে নেব, নাড়িয়ে নেব। আর এটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। আর সেটা আমি বললাম, যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর দেখো ভালো করে উল্টে পাল্টে ভালো করে আলুগুলোকে ভেজে নিতে হবে। তোমরা ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করো না অ্যাড, সবাই শেষ পর্যন্ত দেখো। তো দেখো আলুটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আলুটা আমি এবার উঠিয়ে নিচ্ছি। এরকমভাবে লাল লাল করে ভাজবে আলুটা সকলে। তো আমি সব আলুগুলো এভাবে একে একে উঠিয়ে নেব। এই তেলেতে এবার আমি পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দেখো আমি একটি পটল দুটো করে চিড়ে করেছি মাঝখানে, আর খোলাগুলো আমি পুরোটা ছিলিনি, তো তোমরা পুরোটাও ছিলতে পেরো। তো আমি পুরোটা সত্যি ছিলিনি, আমার এরকমটাই ভালো লাগে, পছন্দ, তাই আমি এরকমভাবেই করেছি। তোমরা করলে পুরোটা ছিল। আর দেখো হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো তো দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে ভেজে নেব। এটাকেও খুব পটলটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। আর হচ্ছে কি আমি তো সত্যি কথা বলতে তোমাদের মতন সবার মতন আমি সত্যি গুছিয়ে কথা বলতে পারি না। তো যাই হোক, তোমরা আমাকে মানিয়ে নিয়ে চলছো বা আমাকে তোমরা পাশে আমার আছো, সাপোর্ট করছো, এতটা সাপোর্ট করছো, তো সত্যি অনেক অনেক ভালোবাসা তোমাদের আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো দেখতেই পাচ্ছ পটলগুলো আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এবার উঠিয়ে নিচ্ছি, ওই আলুর গামলাতেই আমি উঠিয়ে নিচ্ছি, এক জায়গাতেই রেখে দিচ্ছি।
ওই কড়াইতে এবার আমি আর একটু তেলের ওপরে তেল দিয়ে দিচ্ছি। তেলটি গরম হওয়া অবধি অপেক্ষা করছি। তেলটি দেখো গরম হয়ে গেছে। এবার আমি তেজপাতা আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিলাম। তো এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এটাকে ভালো করে ভেজে নেব। তো দেখো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। টমেটো কুচি দিয়ে দিলাম। তো দেখো আমার তেলটি প্রচণ্ড হারে গরম হয়ে গেছে। তো এবারে আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। এটাকে এবার ভালো করে আমাকে কষে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ আমাকে এটা কষেই নিতে হবে ভালো করে। দেখো হাফ চামচ হাফ চামচ না এক চামচ জিরে পাউডার দিলাম এখানে। তো এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর আদা পেস্ট ছিল এই বাটিতে, তো এতে আমি একটু অল্প করে পানি অ্যাড করে দিলাম। আমার পাউডার মশলাগুলো ধরে যাচ্ছে, লেগে যাচ্ছে, তো এই জন্য আমি একটু পানি অ্যাড করে দিলাম। এবার পানি দিয়ে ভালো করে কষে নেব মশলাটা যতক্ষণ না তেল ছাড়ছে। তো দেখো আমার তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি পটল আলু ভাজাটা ঢেলে দেব। এবার মশলার সঙ্গে ভালো করে আমাকে আলু পটলগুলো মিক্স করে নিতে হবে, ভালো করে মিক্স করে নিতে হবে, নাড়িয়ে চাড়িয়ে একটু ভালো করে মিক্স করে নেব। তো আমি মিক্স করে নেওয়া আমার হয়ে গেছে। এবার আমি ভালো করে একটু কষে নেব। ভালো করে একটু আমি আলুর সঙ্গে পটল মশলার সঙ্গে কষে নেব। তো আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। দেখো যে গামলাতে আমার আলু পটল ভাজা উঠানো ছিল সেই গামলাতেই আমি কিন্তু পানি ঢেলে দিলাম, কারণ ওই গামলাতে অনেক তেল লেগেছিলো, তো তাই আমি ভাবলাম ওই গামলাতেই পানিটা দিই, তাহলে তেলটাও চলে আসবে আমার। তো এবার ভালো করে আমি পটল আলুটা মিক্স করে নিচ্ছি, পানির সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মশলার সঙ্গে আমি পানিটার সঙ্গে মিক্স করে নিলাম। তো আমার এই রান্নাটি কেমন হলো আর কি তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। রান্নাটি আমার ভালো হলেও আমাকে বলবে, আমার রান্নাটি খারাপ হলেও আমাকে জানাবে তোমরা, তাহলে আমার আর একটু ভিডিও করার মানে ভালো করার চেষ্টা করব। দেখো আমার এবার আমি ঢাকনাটা ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। আর দেখো কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা উঠিয়েও নিলাম। তো দেখতে পাচ্ছ আমার আলুটা হাফ সিদ্ধর বেশি হয়ে গেছে, হাফ সিদ্ধর বেশি হয়ে গেছে, আর কিছুক্ষণ হবে।
তো আমি আবারও একটু কিছুক্ষণের জন্য ঢাকনাটা ঢাকা দিয়ে দেব। আবার ঢাকনাটা কিছুক্ষণ পরে দেখো আলগা করে দিলাম। দেখো অনেকটা ঝোলটা মরে গেছে। তো এটা এখনও আর কিছুক্ষণ হবে, রান্নাটা আর কিছুক্ষণ হবে, সিদ্ধ আর হয়েই এসেছে, আর হালকা পরিমাণে হবে। এখানে দেখো দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। এবার গরম মশলা পাউডার দিয়ে দিলাম। তো তোমাদেরকে বলছি তোমরা প্লিজ ভিডিওটা অ্যাড সহ শেষ পর্যন্ত দেখো, আর প্লিজ লাইক করে যেও। তোমরা কমেন্ট করে চলে যাচ্ছ, লাইক করে যাচ্ছ না। তো তোমাদের সত্যি লাইক কমেন্টেই আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহ করে। তোমাদের একটা লাইক কমেন্ট আমাদের দ্বিতীয় ভিডিও বানাতে উৎসাহ করে। তো তোমরা প্লিজ আমাকে জানিও যে আমার রান্নাটি কেমন হলো, ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে, যে মানে যেরকমই হোক না কেন আমার রান্নাটি একটু তোমরা জানিও। দেখো নুন লবণটা টেস্ট করে নিও, কম বেশি তোমরা সেরকমভাবে দিও টেস্ট করার পরে। তো আমার একটু লবণ কম ছিল, তাই আমি আর একটু লবণ দিয়ে দিলাম। আর তোমরা সত্যি যেরকমভাবে আমার পাশে আছো এরকমভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে আছি, তোমাদের সাপোর্ট করব। তোমাদের সাথে অনেক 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 ভালোবাসা, আমার যে পাশে আছো পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের, অনেক অনেক ভালোবাসা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো দেখো আমার আর বেশি ক্ষণ লাগবে না, আর কিছু সময় মতো আমি এই গ্যাসে বসিয়ে রাখবো। আমার চ্যানেলে এই ভিডিওটি যদি আমার নতুন বন্ধু দেখে দেখছো তাহলে নতুন বন্ধুদের বলছি আমার ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অল করে রেখো। আমার যে কোনো নিত্য নতুন ভিডিও আমি পোস্ট করব তোমাদের কাছে আগে চলে যাবে। আর যারা আমার বন্ধু রয়েছে তাদের অনেক অনেক ভালোবাসা, পাশে থাকার জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমার রান্নাটি কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা বলো। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তো তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। পরবর্তী নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা সকলকে, টাটা।